শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমজেলার পার্শ্ববর্তী দুর্লভছড়া এবং ফেটিপাত অঞ্চলে চরম দুর্দশায় গ্রামবাসী। কয়েকটি গ্রামের একমাত্র ভরসা একটি নড়বড়ে বাঁশের সেতু। গত বন্যায় বাঁশের সেতুটি ভেসে যাওয়ার পর আর নির্মিত হয়নি। ফলে গ্রামের হাজার হাজার মানুষ চরম দুর্ভোগের শিকার। সিংলা নদীর উপর পাকা সেতুর অভাবে অত্যন্ত ঝুঁকি নিয়েই প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে গ্রামবাসীকে। কলেজ পড়ুয়া এক গ্রামবাসী যাতায়াতের সমস্যা তুলে ধরেন। তার বক্তব্য, বিশেষ করে সমস্যা হয় শিশুদের, সমস্যায় পড়তে হচ্ছে মহিলাদেরও।
অসুবিধা হয় না, কিন্তু ছোট বাচ্চারার জন্য খুব বেশি অসুবিধা হয় এবং মহিলাদের জন্য খুব বেশি অসুবিধা হয়। কারণ যে সময় ব্রিজ জলটা বাড়ে বেড়ে যায় তখন ব্রিজটা ভেঙে যায়। আর তারপরে নর্মালি মানে মহিলারা যাওয়া আসার জন্য ফুল ব্রিজটা ছোট একটা করে একটা ব্রিজ বানানো বানানো লাগে। তো বানানোর পরে এরকম হয় যে বানানোর মধ্যে কিছু কিছু দিনের জন্য মানে মহিলারা এবং আমরা সবাই মিলে মানে জলে দিয়ে হেঁটে যেতে হয়, তখন মহিলাদের কাপড়টা উঠিয়ে যেতে হয়।
বর্ষায় নদীতে নৌকা চলাচল করে, কিন্তু তাতেও সমস্যার শেষ নেই। প্রায়ই সময় মতো নৌকা পাওয়া যায় না বলে অভিযোগ।
বেসিক্যালি বেশিরভাগ প্রবলেম হয়ে যায় যখন জল শুকিয়ে যায়, রাইট? যখন জল শুকিয়ে যায় তখন আমাদের নৌকাটা চলে না। আর যখন নৌকাও চলে তখনও প্রবলেম হয়ে যায় বেশি, যখন কারণ প্রত্যেক বছর এখন দেখা যায় কি বন্যা আসছে, ফ্লাড হয়ে যায়, তখন ব- খুব বেশি প্রবলেম হয়ে যায়। আর যখন শুকিয়ে যায় জল তখন আরো বেশি প্রবলেম হয় যারা মহিলা আছে তাদের জন্য। তাদের কি করতে হয়, তখন নৌকা চলে না, আর মানুষের কি করতে হয়, কাপড়টা একটু উঠিয়ে, মানে প্যান্ট হোক বা শাড়ি হোক, একটু উঠিয়ে যেতে যেতে হয়।
বর্ষায় নদীতে নৌকা চলাচল করে, কিন্তু তাতেও সমস্যার শেষ নেই। প্রায়ই সময় মতো নৌকা পাওয়া যায় না বলে অভিযোগ।
প্রতিদিন যেতে যাতায়াত করবার সময় মানে অসুবিধা হয়, সাইকেল লইয়া পারানি যায় না, এর লাগি প্রবলেম হয়ে যায়।
আর বর্ষা আইলে কিতা করো?
বর্ষা আইলে নৌকায় যাওয়া আওয়া করা লাগে, নৌকা কোনো দিন মিলে কোনো দিন মিলে না,
এটা বহুত সমস্যা হয়, অসুবিধা।
হয় হয় সমস্যা।
রাস্তা এবং সেতুর অভাবে চরম দুর্ভোগে গ্রামবাসী। স্থানীয়দের অভিযোগ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার থেকে শুরু করে সাংসদ কৃপানাথ মালা কেউই সমস্যার সমাধানে এগিয়ে আসেননি। সিংলা নদীর উপর একটি স্থায়ী সেতু নির্মাণের দাবি করছেন গ্রামবাসীরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, NKTV Bangla.